আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা অষ্টম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইয়ের শিখন অভিজ্ঞতা 5 সেশন 4 নেটওয়ার্কের কার্যক্ষমতা। আজকে আমরা এই সেশনের যে সমস্যাটি রয়েছে একটি গাণিতিক সমস্যা, সেই গাণিতিক সমস্যার আমরা সমাধান দেখে নিব। তো গাণিতিক সমস্যার সমাধান দেখার আগে আপনাদেরকে কিন্তু ছক 5.5 ভালো মতন বুঝতে হবে। তো আপনারা এই ছকটি পড়ে নেবেন, না হলে কিন্তু আপনারা সমাধানের কিছুই বুঝতে পারবেন না। তাছাড়া এখানে একটি সাদৃশ্যপূর্ণ গাণিতিক সমস্যা রয়েছে, এখানকার শুধুমাত্র এই সংখ্যাগুলো চেঞ্জ করা হয়েছে, বাট গাণিতিক সমস্যা কিন্তু একই রকম। আপনারা এই সমাধান থেকেও কিন্তু ধারণা নিতে পারেন। তো আমরা চলে আসলাম সরাসরি গাণিতিক সমস্যাতে। তো গাণিতিক সমস্যা, একটি নেটওয়ার্কে 1 কিলোবাইটের একটি ভিডিও পাঠাতে সর্বনিম্ন 5 সেকেন্ড সময় লাগে। নেটওয়ার্কের কনজেশন থাকায় নেটওয়ার্কটির মাধ্যমে 100 কিলোবাইটের একটি ফাইল পাঠাতে 1 মিনিট সময় লাগলো। নেটওয়ার্কটির ব্যান্ডউইথ এবং থ্রুপুট কত হবে তা আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এই ফাঁকা অংশে কিন্তু আমাদেরকে আমাদের সমাধানটি লিখতে হবে। তো আমরা এখন সরাসরি সমাধানে চলে যাব।
তো আমরা চলে আসলাম আমাদের গাণিতিক সমাধানে। তো ওইখানটায় দেখতে পাচ্ছেন সমাধান দিয়ে আমরা সমাধান করা শুরু করেছি। তো সমাধানটা কি সেটা এখন আমরা দেখে নিব। এখানে হচ্ছে একটি নেটওয়ার্কে ব্যান্ডউইথ এবং থ্রুপুট নির্ধারণ করতে আমরা দুটি প্রধান উপাদান ব্যবহার করি। এটা তোমাদেরকে কিন্তু লেখার দরকার নাই, এটা জাস্ট আমি তোমাদেরকে বোঝানোর জন্য এখানটা লিখেছি। অর্থাৎ এইটুকুনিটা আমি হচ্ছে লাল অংশ করে রাখলাম, এটা তোমরা লিখবা না। এখানে ব্যান্ডউইথ নেটওয়ার্কটির সর্বোচ্চ ডেটা ট্রান্সফার রেট, এটি সাধারণত বিট প্রতি সেকেন্ডে পরিমাপ করা হয়। তারপরে থ্রুপুট নেটওয়ার্কটির প্রকৃত ডেটা ট্রান্সফার রেট, এটি সাধারণত বিট প্রতি সেকেন্ডে বিপিএস পরিমাণ করা হয় এবং নেটওয়ার্কের কনজেশন এবং অন্যান্য ফ্যাক্টরের ওপর নির্ভর করে। তো এইখান থেকে কিন্তু মূলত শুরু হয়েছে আমাদের গাণিতিক সমস্যার সমাধান নির্ণয়। তো এখানটা আমি দিয়েছি ব্যান্ডউইথ নির্ধারণ। প্রথমে আমরা ব্যান্ডউইথ নির্ধারণ করব। যদি 1 কিলোবাইট কেবি ডেটা পাঠাতে 5 সেকেন্ড সময় লাগে, তাহলে 1 কিলোবাইট অর্থাৎ 1224 byte into 8 bit equal to 8192 bit. Bandwidth হচ্ছে তাহলে 8192 bit per second equal to 1638.4 bit per second. তারপরে থ্রুপুট নির্ধারণ করতে হবে এখন আমাদেরকে। এরপরে আমরা থ্রুপুট নির্ধারণ করব। যদি 10 কিলোবাইট ডেটা পাঠাতে 1 মিনিট অর্থাৎ 60 সেকেন্ড সময় লাগে, তাহলে 10 kilobyte equal to 10 into 1024 byte, কারণ কিলোবাইট ইকুয়াল টু আমরা জানি 1024 বাইট। তো এটা গুণ করার পর আসলো 10,224 বাইট ইকুয়াল টু আবার 4 বিট গুণ হবে, তাহলে 81,920 বিট আস্তে আস্তে আমাদের অ্যান্সার। তারপরে থ্রুপুট থেকে আমাদেরকে এখন অর্থাৎ যে বিট এখন আমাদের বের হলো 81,920 বিট, এটাকে এবার আমাকে পার সেকেন্ড দ্বারা ভাগ করে যে উত্তরটা আসবে এটাই কিন্তু আমাদের থ্রুপুট। অর্থাৎ পরবর্তীতে আমাদের উত্তর আসবে 1365.33 বিট পার সেকেন্ড। সংক্ষেপে তখন আমরা লিখে দিলাম ব্যান্ডউইথ 1638 বিট পার সেকেন্ড আর থ্রুপুট হচ্ছে 1365.33 বিট পার সেকেন্ড। অ্যান্সার এখান থেকেই কিন্তু এই গাণিতিক সমস্যার সমাধানের সমাপ্ত। আর এখন পর্যন্ত আপনারা যারা পূর্বের পর্বগুলো দেখে আসেননি, দয়া করে চ্যানেল থেকে পূর্ববর্তী ভিডিওগুলো দেখে আসবেন। আর যদি মনে হয় এই ভিডিওটি হেল্পফুল তাহলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।